হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদেরকে আগের ভিডিওতে জগন্নাথের রথ দেখাতে পারলাম না, কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে জগন্নাথের রথ নিশ্চয়ই দেখাবো। তো এই যে দেখো, জগন্নাথের রথ একটু একটু করে আমাদের দিকে এগিয়ে আসছে। দেখো কি ভিড়, এত ভিড়, একদম দাঁড়ানোর মতো সুবিধা নেই। এই যে দেখো জগন্নাথ রথ, জয় জগন্নাথ। জানো তো বন্ধুরা, জগন্নাথের দড়ি একটু স্পর্শ করবো বলে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। পরে নিশ্চয়ই পারলাম জগন্নাথের দড়ি ধরতে। জয় জগন্নাথ। তো এই যে দেখো আমাদের আগরতলা জগন্নাথ বাড়ির রথ, জয় জগন্নাথ। তো বন্ধুরা, আগের ভিডিওতে যে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি কলা নিয়েছিলাম লুট দেবো বলে, সেগুলি লুট দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। তো ওই যে দেখো কত ভিড়, কত ভিড়, কত মানুষ। তো বন্ধুরা, যা ভিড় হয়েছিল, ভিড়ের ধাক্কায় আমরা হকার্স মার্কেটের ভিতরে চলে গিয়েছিলাম। এই যে দেখো, আমরা এখন আমরা যাব জগন্নাথ বাড়িতে। তো চলো যাওয়া যাক। এই যে দেখো জগন্নাথ বাড়ির সামনে কি সুন্দর মেলা বসেছে। এই যে দেখো জগন্নাথ বাড়ি, কি সুন্দর করে লাইটিং লাগিয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে দেখো জগন্নাথ বাড়ির ভিতরের দৃশ্যগুলো খুব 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 সুন্দর। তো তোমরা যারা এখনো আসোনি নিশ্চয়ই আসবে জগন্নাথ বাড়িতে।
তাই কইছিলাম কি যাবো গা, তো তাই কইতাছে তাই সোমবারে আমি ফ্রি আছি নি, সোমবারে বাইরে পারি।
এখান থেকে জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়। এই যে দেখো জগন্নাথ বাড়ির পুকুরটা, পুকুরের মাঝখানে মন্দির।
এখানে কি আছে দেখতে লাগছে। তো বন্ধুরা, তোমাদেরকে জগন্নাথ বাড়ির দিঘির চারিদিকটা ঘুরিয়ে দেখালাম। এই যে দেখো এখানে আছে শিব পার্বতী, গণেশকে কোলে নিয়ে বসে আছে। তো চলো যাওয়া যাক। তো এই যে দেখো এখন আমরা চলে যাচ্ছি। না আসলে বুঝতে পারবে না, খুব খুব সুন্দর জগন্নাথ বাড়ির ভিতরটা। যতটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তো তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। তো বন্ধুরা, আমাদের ঘুরে ঘুরে দেখা শেষ, এখন আমরা বেরিয়ে যাব। এই যে দেখো আমরা এখন আমরা জগন্নাথ বাড়ি থেকে বেরিয়ে যাব। জগন্নাথ বাড়ির সামনে দেখো একটা পার্ক, তো সেখানে একটু আমরা সবাই মিলে বসলাম। তো এই যে দেখো আমরা, তো বন্ধুরা ওই যে লাইটিংটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে রাজবাড়ি। তো ওই রাজবাড়ির দিঘিটা দেখো, রাত্রিবেলা তো এই জন্য এরকম দেখাচ্ছে অন্ধকার অন্ধকার করে। তো বন্ধুরা, পার্কে এসে একটু ছোটবেলার কথা মনে পড়লো, তা আমিও বাচ্চাদের মতো একটু বসে পড়লাম, একটু দোলও খেয়ে নিলাম। এই যে দেখো, তো এখান থেকে তো বন্ধুরা এই যে দেখো, এগুলি দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তাই রাস্তার পাশে বসেছিল, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার দেখে তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে।
জায়গা আমার যেমন মালদাম নিয়ে জায়গা।
তোরা বাড়ি যাওয়ার পথে মেলাটা একটু ঘুরে নিলাম, কি সুন্দর মেলা বসেছে। তো তারপরে আমরা একটু ঠান্ডা জুস খেয়ে নিলাম। এই যে দেখো কাকুটা জুস দিচ্ছে।